আপনারা দেখছেন Bankura T V breaking news. Bankura টিভিতে আপনাদের স্বাগতম। বাঁকুড়া টিভির chief editor the tiger journalist দাদা উত্তম দে তুলে ধরছি বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের সবচেয়ে চর্চিত, সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ। আগে আপনাদের কাছে দেখাচ্ছি একটা ভিডিও। সে ভিডিওতে দেখতে পাচ্ছেন বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের জয়পুর ব্লক তৃণমূল কংগ্রেস এবং তার আশপাশ চত্বর। গতকাল রাজ্য তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বিষ্ণুপুর সাংগঠনিক জেলার অন্তর্গত ব্লকগুলির ব্লক সভাপতিদের পরিবর্তন করে নতুন ব্লক সভাপতি নিযুক্ত করা হয়েছে। আর এই খবর পাওয়া মাত্রই বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের যে সমস্ত তৃণমূল কর্মী সমর্থক নেতা অবহেলিত অবস্থায় ছিলেন, তারা বসেছিলেন, তাদের ঢল নেমে গিয়েছিল বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের তৃণমূল কংগ্রেসের অফিসে রাত্রেই। আজ আবার সকাল থেকেই তারও ডবল ঢল নেমে গেল বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের জয়পুর ব্লক তৃণমূল কংগ্রেসের অফিসে। তার কারণ বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের জয়পুর ব্লক তৃণমূল কংগ্রেসের যে সভাপতি ছিলেন কৌশিক বটব্যাল মহাশয়, তার পরিবর্তে বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের জয়পুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি নিযুক্ত করা হয়েছে অনুপ চক্রবর্তী মহাশয়কে। এই অনুপ চক্রবর্তী মহাশয়কে সম্বর্ধনা জানানোর জন্য আজ বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের বিভিন্ন প্রান্ত থেকে হাজার হাজার তৃণমূল কর্মী সমর্থক নেতৃত্ব তারা হাজির হন। অর্থাৎ বাঁকুড়া জেলার জয়পুর ব্লকে বলা যায় যে বটব্যাল রাজ সারা হতেই এই নতুন বা নবনিযুক্ত সভাপতি যুক্ত হওয়ার সাথে সাথেই কিন্তু বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের তৃণমূল কংগ্রেস, যে তৃণমূল কংগ্রেস মিইয়ে গিয়েছিল, যে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা বসে গিয়েছিল, যারা পুরনো তৃণমূল কংগ্রেস কর্মী ছিলেন, তারা আবার নতুন সাজে সজ্জিত হয়েছেন। তারা যেন নবজীবন ফিরে পেল। এই ধরনের যে মানুষের ঢল কিন্তু প্রায় এক দেড় বছর ধরে দেখা যায়নি বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের জয়পুর ব্লক তৃণমূল কংগ্রেসের অফিসে। আপনারা দেখতে থাকুন সেই খবর পশ্চিম বাংলার একমাত্র প্রতিবাদী চ্যানেল বাঁকুড়া টিভির পর্দায়, যেখানে বাঁকুড়া জেলার জয়পুর ব্লকে এই বটব্যাল রাজ সারা হওয়ার সঙ্গে সঙ্গেই বাঁকুড়া জেলার জয়পুর ব্লকে এই জয়পুর ব্লক তৃণমূল কংগ্রেসের অফিসে নবনিযুক্ত সভাপতি অনুপ কুমার চক্রবর্তী মহাশয় আসার সাথে সাথেই এবং বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের যে তৃণমূল কংগ্রেসের অফিসে কোতুলপুর বিধানসভার বিধায়ক আসার সাথে সাথেই আজ সকাল থেকেই সেই তৃণমূল কর্মী সমর্থক নেতৃত্বের ঢল নেমে গিয়েছিল। তারই লাইভ টেলিকাস্ট আমি সরাসরি করছি একমাত্র বাঁকুড়া টিভির পর্দায়। দেখতে থাকুন আজকের সেই গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ, যেখানে এই বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের জয়পুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতির পদ থেকে কৌশিক বটব্যালকে সরিয়ে দেওয়ার পরেই নবনিযুক্ত সভাপতি অনুপ চক্রবর্তী আসার সাথে সাথেই দেখুন বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের তৃণমূল কংগ্রেস আবার নবরূপে সজ্জিত হলো। হাজার হাজার মোটরসাইকেল, হাজার হাজার কর্মী সমর্থকদের ঢল। দেখতে থাকুন সেই খবর একমাত্র পশ্চিমবাংলার প্রতিবাদী চ্যানেল বাঁকুড়া টিভির পর্দায়। এখানে এই বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের তৃণমূল কংগ্রেসের যে অত্যন্ত লড়াকু স্বচ্ছ নেতা ইয়ামিন শেখ মহাশয় কি বললেন আজকের এই মানুষের ঢল দেখে, নবনিযুক্ত যে ব্লক সভাপতি তৃণমূল কংগ্রেসের অনুপ চক্রবর্তী কি বললেন এবং কোতুলপুর বিধানসভার বিধায়ক যিনি আছেন সেই হরকালী প্রতিহার মহাশয় কি বললেন এবং জয়পুর ব্লকের নবনিযুক্ত যে মহিলা যে সভাপতি নিযুক্ত হলেন তিনি কি বললেন।
শুভেচ্ছা রইল।
এখানে বলছি না, আমি বলে জায়গায় খুঁজে নিয়ে আসবো।
এই তো আমাদের আমাদের ঝগড়া করবে, ঝগড়াগুলোকে যে যে যার সঙ্গে সেটাকে ইয়ে করবি। দেখতে পাবি লালন পাড়া পালাবেনি তো না, এই দাঁড়িয়ে ছিল তোমাদের কাছে, এই ছিল এখানটাতে, এই
আমি তো রাজ্যে যাবো, আমি চিনতে পারিনি। আমি রাজ্যে যাবো, আমারটাই ভালো করে।
রাজ্যে যাবো বলছি।
নিউ লুকসে আছে
একদম, ফেস টু ফেস।
পুরো লুকসটা পুরো স্মাইলিং লুকস,
হালকা হাসি।
স্যার, আপনি তো কোতুলপুর বিধানসভার এমএলএ, তো কোতুলপুর যে ব্লক এবং জয়পুর ব্লকের ব্লক সভাপতির পদ পরিবর্তন হয়েছে, নবনিযুক্ত সভাপতিরা মানে হয়েছেন। এখন জয়পুর ব্লকে আজকে যা এই মানে জয়পুর তৃণমূল কংগ্রেস ব্লক অফিসে মানুষের যা ভিড় দেখছি, অধিকাংশই দেখছি পুরাতন মানুষ, এটা নিয়ে স্যার কি বলবেন?
দেখুন, রাজনীতির পদ আসবে পদ যাবে, এটা তো স্বাভাবিক, রাজনীতির নিয়মটাই এটা। আজকে আমি পদে থাকলে কালকে অন্যজন আসবে। হয়তো যারা পুরানো লোক ছিল তারা সবাই দেখছে যে না, আমাকে এই সময় যাওয়া দরকার, মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে এই সময় শক্ত করা দরকার আছে, পশ্চিমবাংলার উন্নয়নের জন্য সকল মানুষই আসবে, এটাতে কোনো অসুবিধা নেই।
আপনার সামনের যে দু হাজার ছাব্বিশের যে বিধানসভা নির্বাচন, এই বিধানসভা নির্বাচনে এই পরিবর্তনটা কি একটা নতুন মাত্রা নিতে চলেছে?
দেখুন, আমাদের মূল লক্ষ্য হচ্ছে আমাদের এই কোতুলপুর বিধানসভাটা বিজেপির হাত থেকে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে উপহার দেওয়া।
এটা নিশ্চিত জানুন, হান্ড্রেড পারসেন্ট শিওর যে যেভাবে মানুষের পুরানো নতুন সবাই মিলে দলে সামিল হচ্ছে, এই সিটটা হান্ড্রেড পারসেন্ট মমতা বন্দ্যোপাধ্যায় জিতবে।
মানুষের ভিড় দেখে স্যার কতটা আপনার উচ্ছ্বাস লাগছে?
নিঃসন্দেহে ভালো, নিঃসন্দেহে ভালো।
আচ্ছা,
হ্যাঁ,
কি নাম আপনার?
বলো বলো বলো, আমি বুঝতে পারলাম না। হ্যাঁ, কালকে তো বলেছি, বন্ধ করে বন্ধ করে বলছি, তুমি রেকর্ডিংটা বন্ধ করে বলছি, কি নাম ওইটি বলা যাবে?
আচ্ছা, আপনি তো বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের নবনিযুক্ত ব্লক সভাপতি হয়েছেন তৃণমূল কংগ্রেসের।
হ্যাঁ বলুন। হ্যাঁ সেটাই।
আজকে এই পার্টি অফিসে এই যে মানে মানুষের এত ভিড় দেখতে পাচ্ছেন, কর্মীদের এত ভিড় দেখে দেখতে পাচ্ছেন, কেমন লাগছে আপনার?
দেখুন, আমি একটা কথা বলছি যে কর্মীরা সমস্ত সবাই প্রস্তুত আছে আগামী দিনে লড়াইয়ের জন্যে। আজকে সব কর্মীরা দল আমাকে নির্বাচিত করার পর কর্মীরা বার্তা দিতে এসেছে যে তারা সবাই একসাথে আছে, পাশে আছে। এই জন্য এত কর্মী সমর্থকের ভিড়, সাধারণ মানুষও প্রচুর এসেছেন।
যে আগামী দিন লড়াইটা বিজেপির সাথেই আমাদের সবাইকে একটা বার্তা দেওয়ার জন্য এরা সবাই এসেছে।
তার মানে এই দু হাজার ছাব্বিশের যে নির্বাচনে বিজেপির সঙ্গে যে লড়াইটা হবে, লড়াইটা অত্যন্ত মানে কট্টরে কট্টরে বা মানে তৃণমূল কংগ্রেস যে আগে এই সিটটা যে হেরেছিল, মানে এটা জিতে অবশ্যই প্রচুর ভোটে জিতে লিড করবে, তাই তো?
আমরা সেরকম আশাবাদী, কারণ আগামী ছাব্বিশে নির্বাচনটা মানুষ বনাম বিজেপি হবে। সমস্ত মানুষ বিজেপির অপশক্তির বিরুদ্ধে দাঁড় রুখে দাঁড়াবে, সারা দেশেও দাঁড়াচ্ছে, পশ্চিমবঙ্গতেও দাঁড়াবে, কোতুলপুর বিধানসভাতেও দাঁড়াবে, জয়পুর ব্লকেতেও দাঁড়াবে। মানুষের সঙ্গে বিজেপি লড়াইটা হবে, মানুষই জয়লাভ করবে, আমরা মানুষের সাথে আছি।
আমাদের মহিলা নেত্রী,
বলুন আজকে কতটা ভালো লাগছে?
আর খুবই আনন্দ লাগছে, খুবই ভালো লাগছে। আজকে নতুন পুরনো মিলে গোটা পার্টি অফিসটা গমগম করছে, এতে আমরা খুবই আনন্দিত। কেন আমরা হচ্ছি পুরনো, অনেক পুরনো দিনের লোক। আজকে এই দিনটা মানে আমাদের কাছে খুব আনন্দের দিন। আর আমাদের এই যে মহিলা নেত্রী, তাকে আমি একটু সম্বর্ধনা দিব। আমাদের মহিলা নেত্রী টগরই আমাদের খুব কাছের, এর আগে পঞ্চায়েত সমিতির সভাপতি ছিলেন, আজকে ওনাকে মহিলা নেত্রী করেছেন। ওনাকে আমি সামান্য মালা পরিয়ে সম্বর্ধনা। আমাদের মাস্টারমশাই ফুলের তোড়া দিচ্ছে, ভালোভাবে কাজ করে।
আচ্ছা, এই যে আপনি মহিলা নেত্রী হয়েছেন, কতটা ভালো লাগছে?
ভালো লাগছে, কারণ এর আগে আমি যে পঞ্চায়েত সমিতির ইয়ে ছিলাম, মেম্বার ইয়ে সভাপতি ছিলাম, তখন জনসাধারণের কাজ করতে পেরে খুব আনন্দিত। আমি চেষ্টা করব যে মহিলা নেত্রী হয়ে আমি পাবলিকের যে জনসাধারণের যে কাজ, সেই কাজ যেন আমি করতে পারি। প্রত্যেকটা জন পাবলিকের বা জনসাধারণের আশীর্বাদ সেই কামনা করছি আমি। খুব ভালো লাগছে।
আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে ছাব্বিশের ভোট আমরা মুখ্যমন্ত্রী আমাদের যে প্রাণের দিদি তার হাতে আমরা উপহার দেব, এইটি হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য।
আজকে একটু মনটা ভরে গেল দেখে, আজকে একটু মনটা ভরলো।
হ্যাঁ।
আচ্ছা কাকাবু, কি নাম আপনার?
আমার নাম ইয়ামিন শেখ।
ইয়ামিন শেখ। আজকে গতকাল এই নবনিযুক্ত সভাপতি মানে নিযুক্ত হওয়ার পর এই জয়পুর ব্লক তৃণমূল কংগ্রেসের অফিসে মানুষের ঢল নেমে গেছে, এটা দেখে কতটা ভালো লাগছে আপনার?
এটা দেখে খুবই ভালো লাগছে। যারা এখন আসছে সব পুরোনো পুরাতন লোক, সবাই ঘরে ঢুকে বসেছিল, কাজ করার সুযোগ পায়নি। এবং যারা যুবক, হাজারে হাজারে যুবকও আসছে, তারা খুব উৎফুল্ল হয়েছে এই পরিবর্তনের জন্যে। কারণ সবাই তৃণমূল দলটা করে, মামাটি মানুষকে ভালোবেসে, মমতা বন্দ্যোপাধ্যায়কে ভালোবেসে, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ভালোবেসে এই দলটার প্রতি প্রত্যেকের সমর্থন আছে। পরিবর্তন হওয়ার ফলে তাদের উপর যে চাপ ছিল, কোনো কোনো ব্যক্তি চাপ সৃষ্টি করেছে, সেই চাপটা কেটে গেছে। চাপ কেটে যাওয়ার জন্যেই আজকে মানুষের ঢল, সবাই উন্নয়নের পক্ষে লড়াই করার জন্যে বিজেপির মতো প্রতিক্রিয়াশীল শক্তি তাকে ধ্বংস করার জন্য, তারা দেশটাকে ধ্বংস করতে চাইছে, দেশের মানুষকে ধ্বংস করতে চাইছে, হিন্দু মুসলমান করছে, ওই বিজেপি সিপিএম এদিকে ধ্বংস করার জন্যেই আজকে মানুষ রাস্তায় নেমেছে। কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়ন, সেই উন্নয়নটা আজকে সবারই মনে দাগ কেটেছে, এর জন্যই রাস্তায় নেমেছে।
তাহলে দু হাজার ছাব্বিশ সালের যে নির্বাচন, বাঁকুড়া জেলার জয়পুর ব্লকে তৃণমূল কংগ্রেস ঐক্যবদ্ধভাবে লড়বে, তাই তো?
এক কথায়
এবং ফলাফল ফলাফল কেমন আপনি এক্সপেক্ট করছেন আজকের এই ভিড় দেখে কোতুলপুর বিধানসভায়?
ফলাফল নিঃসন্দেহে ভালো হবে, ফলাফল নিঃসন্দেহে ভালো হবে। ওই যে পরাশক্তি, বিজেপির মতো যে শক্তি, যারা দেশকে খণ্ড খণ্ড করতে চায়, মানুষে মানুষে বিভেদ লাগাতে চায়, আমরা জয়পুর ব্লকে হিন্দু মুসলমান সবাই ঐক্যবদ্ধভাবে বাস করি, একটা সম্প্রীতির বাতাবরণ ছিল, সেইটাকে নষ্ট করার চেষ্টা করেছে, সেই সম্প্রীতি আবার ফিরে এসেছে, যার ফলে আগামীতে এই বিজেপি রাস্তায় বেরোতে পারবে বলে আমার মনে হয় না। এই জায়গায় যাচ্ছে।
দু হাজার ছাব্বিশে দিদিকে এই কোতুলপুর সিট আপনারা উপহার দেবেন, তাই তো?
এক কথায় যে কোনো মূল্যে আমরা এই সিট দিদিকে উপহার দেব, এইটা বলছি। আমরা আপ্রাণ চেষ্টা করে এই কাজটা করব, মানুষের পাশে যাব। মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়ন, সেই উন্নয়ন মানুষের কাছে তুলে ধরব। তুলে ধরে মানুষকে যেটা ভুল বুঝিয়েছে অনেক শক্তি, সেটা ভুল বুঝানোটাকে দূর করে মানুষকে সঠিক রাস্তায় আমরা নিয়ে আসবো।
জয়পুর তৃণমূল জয়পুর তৃণমূল কংগ্রেস যেটা আপনারা চাচ্ছিলেন, এরপর থেকে ইউনাইটেডলি চলবে, তাই তো?
এক কথায় নবীন প্রবীণ, নবীন প্রবীণ সমস্ত নবাগত সকলকে নিয়ে এগিয়ে যেতে হবে, কাউকে বাড়ত রাখা যাবে না, সবকে নিয়েই দলটা করতে হবে, তবেই দল শক্তিশালী।
আপনারা তাহলে যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে নির্দেশ, যে যারা নতুন সভাপতি হচ্ছেন, দলের যারা পুরাতন লোক এবং যারা বসে আছে তাদেরকে প্রকৃত সম্মান দিয়ে এনে দলটা করতে হবে, এটাতেই আপনারা বিশ্বাসী, তাই তো?
এবারে শুনুন, যাকে যাদের সভাপতি করেছে তারা ইনস্ট্রাকশন পেয়েছে, দলের নিয়ম নীতি তাদের বলে দেওয়া হয়েছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় যেটা বলেছেন সেইটাকে মেনেই তারা কাজ করবে। নিয়ম নীতি মেনে সবকে ডেকে দল করার নির্দেশ দিয়েছে, আশা করি তারা সেই পথেই চলবে। কারণ যে আমাদের দলের যে সেনাপতি তিনি যে নির্দেশ দিয়েছেন সেইটাকে মেনেই কাজটা করতে হবে, এইটা হচ্ছে কথা। কারণ যারা দল করতে এসছে তারা সবাই তো চায় তৃণমূল কংগ্রেস দীর্ঘদিন ক্ষমতায় থাকুক, কাজে কাজেই দলের নির্দেশ মেনেই এগোয়।